আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
হে পার্থ, আমি এই পর্যন্ত জীবন মৃত্যুর সম্বন্ধে বাস্তব কথা বলেছি যে শুধু শরীরই পাচনশীল আর আত্মা অনন্ত এবং অমর, যাকে শরীরের মৃত্যু হওয়ার পরও মরে না। না জায়তে ম্রিয়তে বা কদাচিন ন্যায়ম ভূত্বা ভবিতা বা ন ভূয়ঃ অজো নিত্যঃ শাশ্বতো ইয়হম পুরাণো না হন্যতে হন্যমানে শরীরে। যে এই আত্মাকে মরে যাবে বলে মনে করে অথবা যে একে মারবে বলে মনে করে, ওরা দুজনই অজ্ঞানী। কারণ আত্মা না তো কাউকে মারে আর নাই কাউর মাধ্যমে মারা যেতে পারে। সেই জন্য কোনো লোকের মৃত্যু অথবা কাউর মরার শোক না করে তুই নিজের কর্তব্য কর। তোর ধর্ম যুদ্ধ করা, তুই নিজের ধর্ম মনে করে যুদ্ধ কর।
হে মধুসূদন, তুমি বারবার এই কথা বলছো যে মনকে সম্পূর্ণভাবে আয়ত্তে আনতে হবে, তাহলে মুক্তির দ্বার খুলে যাবে। কিন্তু মনকে আয়ত্তে আনতে গেলে কোনো সরল রাস্তা আছে?
রাস্তা তো অবশ্যই আছে, সরল তো বটেই, কিন্তু অনেক কঠিন। ও
সরলও আর কঠিনও, এর কি অর্থ কেশব?
এর অর্থ আছে, যদি তুমি ধৈর্যবান হও, দৃঢ় সংকল্প হও, তাহলে এই কাজ সরল। কারণ যদি তোমার ধৈর্যর অভাব হয় তাহলে দৃঢ় সংকল্প নিতে পারবে না, আর যদি দৃঢ় সংকল্প না নিতে পারো তাহলে কয়েক জন্ম পর্যন্ত ঘুরতে বাড়াবে।
এই দৃঢ় সংকল্প কি করে নেওয়া যায়?
বিশ্বাসে,
কার মধ্যে বিশ্বাস?
ভগবানের প্রতি বিশ্বাসে, সত্যির প্রতি বিশ্বাসে, নিজের ধর্মের প্রতি বিশ্বাস রেখে। যখন তুমি নিজের ধর্ম অর্থাৎ কর্তব্যকে জেনে নেবে, তখন দৃঢ় সংকল্প নিয়ে তুমি নিজের ধর্মের পথে, নিজের কর্তব্যের পথে এগিয়ে যেতে থাকবে। তারপর তুমি সুখ দুঃখ, লোকসান লাভ, জয় পরাজয় কে এক সমান এই মনে করে নিজের পথ থেকে পথভ্রষ্ট হবে না।
হে অর্জুন, তুমি শিষ্য হয়ে আমার শরণে এসেছো, সেই জন্য এখন পর্যন্ত আমি তোমাকে জ্ঞান যোগ অথবা সংখ্য যোগের শিক্ষা দিয়েছি। এখন আমি তোমাকে ধর্মযোগের বিষয়ে ওই গুপ্ত বিধি বলবো, যার মাধ্যমে তুমি কর্ম করেও কর্মের বন্ধন থেকে মুক্ত থাকতে পারবে। সুখ দুঃখে সমে কৃত্বা লাভা লাভো জয়া জয়ো ততো যুদ্ধায় যুজস্ব নৈবম পাপম অবাপস্যসি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare.